আচ্ছা, রোহন আর তামিমের যে অশান্তিটা সেটা নিয়ে বারবারই ওরা এই টাইটেলে দিচ্ছে আর বলছে আজকে কিছু বলবো, আজকে কিছু বলবো। কেন বাবা, তোমরা কি অনেক মজা পেয়ে বসেছো? আজকে তামিম কাকে কথাগুলো শোনালে? না, আমাকে নয়। তামিম বলেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদিরা আন্টিরা অনেকেই বলছে যে তোমাদের কেন তোমরা এই মুখ খুললে, কেন তামিম মুখ খুলেছিল। দেখো, আমি এই ব্যাপারটা নিয়ে কখনো সেভাবে বলিনি। আমি জানি তামিম কথাগুলো আমাকে বলেনি, কারণ তামিম আমার কমেন্ট বক্সে কমেন্ট করে, শাহরুখ আমার কমেন্ট বক্সে কমেন্ট করে। তো অশান্তির মূল কারণ আমরা আমি ভেবেছিলাম এমজি, যেটা অনেকেই বলেছিল। এখন রোহন ক্লিয়ার করলো। কালকে রোহনের ভিডিওটা দেখেছি, আজকে সারাদিনে ভিডিও করিনি। এখন যে ভিডিওটা করছি তোমরা হয়তো এই ভিডিওটা কালকে পোস্ট করবো, কালকে পাবে, কারণ এখন অনেক রাত হয়ে গেছে, এক জায়গায় বেরিয়েছিলাম। তো রোহন যেটা বললো যে ওই যে মাসুমা বোনকে এনেছিল সেটা নিয়ে অশান্তির সূত্রপাত। আমি রোহনকে এই ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করছি, আর তামিমকে আমি খারাপ বলছি না, ও বেচারা বুঝতে পারেনি। কিন্তু ভাই বয়স তো হয়েছে, এইটুকুনি বোঝার যে তোমরা ইয়াং ছেলে, তোমরা ইয়াং মেয়েদের কখনো এইভাবে রেস্কিউ করবে না, খুব রিস্ক হয়ে যায়। অনেক বাসা বেঁচে গেছো, রোহন বোধহয় ম্যাচিউর অনেক বেশি। আর সবার আগে কংগ্রাচুলেশন রোহনকে তিন লাখ সাবস্ক্রাইবারের জন্য, এবং লিসান সেলিব্রেশন করেছে তিন লাখ সাবস্ক্রাইবারের জন্য। খুব ভালো লাগলো রোহন, আরও এগিয়ে যাও, লিসান এগিয়ে যাও, তামিম এগিয়ে যাও, তোমরা প্রত্যেকে, তুষার, তোমরা যারা যারাই আছো তোমরা অনেক এগিয়ে যাও, সবাই সাপোর্ট করবে, ভালো লোকেদের পাশে সবাই থাকে অবশ্য করেই। কিন্তু লিসানের বাড়িতে আজকে সেলিব্রেশনের সময় এত অড লাগলো ব্যাপারটা, একটু তামিমের কথা বললে রোহন এত পরিমাণ রেগে যাচ্ছে। সত্যি কি এইরকমভাবে মনোমালিন্য হয়েছে তোমাদের? অন ক্যামেরাতে বলতে হচ্ছে তামিমের কথা বললে আমি বাড়ি থেকে চলে যাব। আজকে সোনামাকে নিয়ে সেলিব্রেশন করছে, আনন্দ করছে, এ করছে, কিন্তু তামিমের কথা উঠলেই বলছে চলে যাবে। এত বিষ তোমাদের মধ্যে চলে আসলো একটা বাইরের মেয়ের জন্য, এরকম অশান্তি হয়ে গেল, এত দূর ভুল বোঝাবুঝি। তাহলে তোমাদের বলবো যে মানে তোমাদের বন্ধুত্বটা সেই লেভেলে ছিল না। একটি বাইরের মেয়েকে রেস্কিউ করেছে, সেটা হয়তো তোমার পছন্দ হয়নি রোহনের দিক থেকে, রোহন একদম ঠিক। এই সমস্ত বিপদে পড়ার কি দরকার, বাচ্চাদেরকে রেস্কিউ করছো ঠিক আছে। আর তামিম আজকে বললে যে ওকে রেস্কিউ করতে একটা অসুবিধার মধ্যে পড়েছো, আবার একটা বাচ্চা, দেখো তুমি তোমরা তো জেনে শুনে এই পথে নেমেছো, তোমরা তো এগিয়েই যাচ্ছ এইভাবে, তো তোমাদের তো রেস্কিউ করতেই হবে তোমরা যখন এই পথে নেমেছো। তো কালকে রোহনের ভিডিওতেই আমি দেখলাম পুরোটা রোহন টাইটেল দিল যে ক্লিয়ার করব। আমি চাই না কখনো ক্লিয়ার করো, আমি কখনো সোশ্যাল মিডিয়াতে তোমরা তোমাদের আর পাঁচটা ব্লগারদের মতো তোমরা এই নোংরামো করো এখানে একেবারেই চাই না। কিন্তু তোমাদের কিছু কিছু ব্যাপার তো সোশ্যাল হয়েই যাচ্ছে না তোমাদের এই ঝগড়াটা। একজন ভিউয়ার্সও তোমাদের কি দেখো কিছু কিন্তু কাউকে সাপোর্ট করছে না, তোমাদের সবাইকে বলছে তোমরা প্লিজ তোমরা দুজনেই এক হও। এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো। কোনো একটা সিঙ্গেল ভিউয়ার, যেহেতু তোমাদের সব কমন ভিউয়ার্স, কোনো একটা সিঙ্গেল ভিউয়ার্সও কিন্তু তোমাদেরকে বলছে না ভাই তোমরা মানে এক হয়েও না, ও বাজে সে বাজে। এই জিনিসটা দেখে আমার ভীষণ ভালো লাগলো যে ভিউয়ার্সরা প্রত্যেকে পজিটিভলি তোমাদের দুজনেরই পাশে আছে, কি তাই না? কালকে রোহনের ভিডিও দেখলাম, উফ কি ফাটাফাটি চুল বেঁধেছো, কি করে বাঁধলে বলো তো? আমি কমেন্ট করেছি, কমেন্টে রিপ্লাই দাওনি। সুন্দর ঝুটি সোনামায়, আর সোনামায় হাসি দেখলে তো দিনটা ভালোই যায়। ওইদিকে তামিমের ভিডিওতে একে দেখলাম শাহরুখের ভিডিওতে রানিমাকে দেখলাম গাছে খেয়ে উঠলো, সবেদা দিয়ে খেলছে, সবেদা নিয়ে খেলছে। শাহরুখের কাছে থাকলে বাচ্চাটা খুব খুশি থাকে। অনেকে কমেন্ট বক্সে লিখে শাহরুখ ভাই তুমি নিয়ে যাও। দেখো আমরা অনেকে অনেক রকম কথা বলতে পারি দূর থেকে, একে নিয়ে রাখো ওকে নিয়ে রাখো, কিন্তু বাড়িতে যে কি সিচুয়েশান, কী রকম কন্ডিশন, কতটা অ্যালাউ করবে বা কীভাবে কি করবে এটা তো আমরা বুঝতে পারছি না। এখনও বাচ্চাটা তামিমের কাছেই আছে। আজও তামিম বললো যে অনেকেই নিতে চাইছে কিন্তু মানে মায়ায় পড়ে যাচ্ছে ও। সত্যি কথা কী যে হবে বাচ্চাটার ভবিষ্যৎ আমি জানি না। এখন বাচ্চাটাকে দেখছি রোজ, ভীষণ ভীষণই ভালো লাগছে। মানে রানিমাকে, সোনামাকে আর ছোটো তামিমকে আমার এত ভালো লাগছে, বাই হার্ট আমি বলছি, শুধুমাত্র ভিউয়ার্সের জন্য না, শুধুমাত্র ভিডিও করার জন্য না, বিশ্বাস করো আমি যেন কোথায় মনে ইয়েতে যেন মনে হয় কি সবসময় ওদের কাছে চলে যাই, বাচ্চাগুলোকে একটু গাল টিপে ছুঁয়ে আনন্দ, মানে একটুখানি মানে আনন্দ নিই, জানি না কেন রানিমাকে দেখলে এত মায়া হয়। তবে ও কালকে শাহরুখের সঙ্গে এত ভালো ছিল, দেখছি শাহরুখের সঙ্গে ওর বন্ডিংটা ভীষণ ভালো, এটা দেখে ভীষণ ভালো লাগলো। তো সর্বোপরি এই পজিটিভলি কথাবার্তাই আমি বলি ওদেরকে নিয়ে, কিন্তু একটু বকাচোকা তো দিতেই হয়, সেই বকাচকার দিক থেকে আমি দিচ্ছি। কাল তা শাহরুখের অবশ্য এখানে কোনো মানে নিয়ে বেরিয়েছে এত সুন্দর, সেখানে কিছু বলারই নেই। গাছের মধ্যে কীরকম হয় খেলছিল, ধামধুম করে পড়ছিল, এভাবেই বোধহয় আমরা হলে, আমরা শহরের লোকজন হলে ও বাবা পড়ে যাবি, ও বাবা মাটির মধ্যে পড়েছিলি। আর গ্রামের বাচ্চা তো ওইভাবে মাটি খাটির উপরে ওভাবে বড়, কি সুন্দরভাবে একটা সবেদা পারলো, সবেদা নিয়ে খেলছে, পুকুরের কাছে গেছে, তো আমার গা হাত পা কাঁপছিল। যাই হোক বাচ্চাটি ভালো আছে, বাচ্চাটি খুব ভালো আছে। আপাত মস্তক দেখে যা মনে হলো বাচ্চাটি ভীষণভাবে মিশে গেছে, মিষ্টিভাবে হাসছে ওদের সঙ্গে। কালকে শরীর খারাপ, গত পরশু শরীর খারাপের ভিডিওটা দেখে মনটা খারাপ হয়ে গেছিলো, এখন বাচ্চাটি ভালো আছে। তো আবারও কংগ্রাচুলেশন জানাচ্ছি। লিজান খুবই চেষ্টা করছে, লিজান বলছে আমি এখন আলুর মতো হয়ে গেছি, মিষ্টি আলু না গোল আলু, যে বুঝলাম না গোল আলু কাকে বলে, সব রান্নায় লাগে সেই জন্য আমি তো জানি আলু মোটামুটি সব রান্নায় দিলেই ভালো লাগে। তো লিজান এখন মোটামুটি আলুর কাজ করছে, এদিকে ওকে থাকতে হবে ওদিকে, এরকম মাঝখানে মিডিলে বন্ধুগুলো একটু অপ্রস্তুতে পড়ে গেছে। রোহন বেশি রেগে গেছে, তামিম বলছে আমি সোশ্যাল কেন করলাম, বারবার ভিউয়ার্সরা জিজ্ঞেস করছে, এটা তো একশোবার ভিউয়ার্সরা বারবার জিজ্ঞাসা করছে, কিন্তু তোমরা বারবারই বলছি, তোমরা বারবার নিজেরাও বলছো যে এই নিয়ে আর মুখ খুলবো না, কিন্তু প্রত্যেকদিন কিছু না কিছু দিচ্ছ তোমরা, দিও না দিও না, কি দরকার, আবার তো এক হয়েই যাবে নাকি হবে না। তো তোমরা লক্ষ্য করবে আমি ভিডিও করতে বসলেই একটা না কলিং বেল বাজবে, ফোন আসবে, ও হতেই থাকবে। সারাদিন বাড়িতে কেউ ছিল না, সব এক এক করে আসছে, অনেক রাত্র হয়ে গেছে এখন ভিডিওটা করছি। যাই হোক, যেটা বলার, রোহনের দিক থেকে রোহন একদম ঠিক, তবে রোহনের এটাতে রাগ হওয়ারও কিছু হয়নি। তামিমের দিক থেকে তামিম মানবিকতা দেখিয়েছে, হয়তো বুঝতে পারিনি এরকম একটা কাজ হবে। তো তোমাদের ঝামেলাটা বেশ ভালোই হয়েছে, এবং তোমরা যে টাইটেল দিয়েছো তোমাদের সম্পর্ক শেষ, এটা দেখে একটুখানি আটকে উঠছি না, এরকম ঠুনকো ব্যাপারে সম্পর্ক শেষ করো না। মাঝখানে যারা আছো, তুষার বলো, ওদিকে লিজান ভাই বলো, আরও যারা যারা ফ্রি মোশনের লোকজন আছো, তোমরা প্লিজ এদের ঝগড়াটা অশান্তিটা মিটিয়ে দাও। মাসুমা বিবিকে নিয়ে রোহন যদি বারণ করে থাকে তামিমের সেটা শোনা উচিত ছিল। তামিম হয়তো নিজের, বলছি না, নিজের দিক থেকে, নিজের ইগোর দিক থেকে না আমি রক্ষা করবই, রোহন তখন থেকে হয়তো বারণ করে বলেছে নে তোরা এবার বোঝ, এবং যতটা জানা গেছে যে ওকে রেস্কিউ করার থেকে ও চলে যাওয়ার পর থেকে অশান্তিটা বেশি বেড়েছে। নিশ্চয়ই তামিম বলেছে দেখ ভাই ও চলে গেল, অনেক অনেক কিছু রকমের ফেসেছে, ওরা সবটা দেখায়নি, ওরা অনেক রকম জটিলতার মধ্যে ফেসেছে এই মেয়েটি চলে যাওয়ার জন্য। তো রোহন সেখানে বলেছিল হয়তো যে দেখ কীরকম লাগে, আমার কথা তো শুনিস, এবার আর আমাকে ওর মধ্যে ডাকবি না। এই সব ছোটোখাটো নিয়ে হতে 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 ইগোর প্রবলেম, সানগ্লাস প্রবলেম, এবং তামিম নাকি আরও কিছু দিয়েছে, এই সমস্ত প্রবলেম। তো এই সমস্ত নিয়ে জোর লেগেছে, সম্পর্কটা নষ্ট হওয়ার নয়, কিন্তু এতটাই বাড়াবাড়ি হয়ে গেছে এখন এদের মধ্যে, কে বোঝাবে কে কী করবে আমি জানি না। লিজান ভাই পরোপকারী ছেলে, সে বারবারই এর ব্যাপারটাকে ঠান্ডা করার চেষ্টা করছে, কিন্তু রোহনের মধ্যে রাগটা দেখলাম মারাত্মকভাবে বেড়ে গেছে। তামিমের নামটা পর্যন্ত শুনতে চাইছি না। এই জায়গা থেকে ভীষণ আতঙ্কে আছি আমরা। আমরা সবাই এই গ্রুপটাকে দেখতে চাই এত সুন্দর করে এই সেলিব্রেশনটা, যে বললো না তিন লাখের সেলিব্রেশনটা খুব সুন্দর করে সবাই মিলে করতো, করবে ভেবেছিল, করলেই ভালো হতো হয়তো, মেবি সেটা হলো না। ঠিক আছে, আমরা আগামী দিন দেখবো হয় কি না। ওদিকে তামিমের চ্যানেলও প্রায় এক লাখ হতে যাচ্ছে, লিজান ভাইয়ের পাশে অবশ্য করে আমরা থাকবো। এইটুকু বলে ভিডিওটা আজকের মতো মোটামুটি শেষ করলাম। জানি না তোমাদের কীরকম লাগবে, যদি ভালো লেগে থাকে অবশ্য করেই সাবস্ক্রাইব করে দিও, আর ওদের পাশে অবশ্য করেই থেকো। আর আরেকবার সোনামা, রানিমা আর বাচ্চা ছোটো তামিমের জন্য বুক ভরা ভালোবাসা দিয়ে ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।